বাংলাদেশ প্রথম ওয়ানডে ম্যাচ খেলে উনিশশো ছিয়াশি সালে এবং বাংলাদেশ প্রথম ওয়ানডে স্ট্যাটাস পায় উনিশশো সাতানব্বই সালে। তো বাংলাদেশ প্রথম ওয়ানডে ম্যাচ যেদিনে খেলে সেদিন থেকে আজকে দুই হাজার পঁচিশ যদি আমরা চিন্তা করি উনচল্লিশ বছর আগে, জাস্ট আপনি কল্পনা করেন। এবং বাংলাদেশ ওডিআই যে স্ট্যাটাস পায় উনিশশো সাতানব্বই সালে, সেখান থেকে বলতে গেলে দুই যুগ পার হয়ে গেছে এবং আটাশ বছর আগে। আজকেও এসে আমরা কিভাবে পঞ্চাশ ওভার খেলতে হবে সেই প্ল্যান করি, কিভাবে পঞ্চাশ ওভার খেলতে হবে সেই প্ল্যান করি এবং পঞ্চাশ ওভার খেলার পরে প্রতিপক্ষের সাথে যে আমাদের ফাইট করার মানসিকতা বা ফাইট করতে হবে সেটা তো আরও অনেক পরের ধাপ। মেহেদী হাসান মিরাজ এরকমই কথা বলেছে আফগানিস্তানের সাথে তিনটা ম্যাচে খুব বাজেভাবে বড় মার্জিনে হারার পর গণমাধ্যমের মুখোমুখি হয়ে এরকম গলাবাজি করেছেন। ব্যর্থতা ঢাকতে গিয়ে যেভাবে বিভ্রান্তিকর কথা বলেছেন, দায়সারা কথা বলেছেন যে কিভাবে আমাদের পঞ্চাশ ওভার খেলতে হবে সে প্ল্যান আমরা করতেছি, পঞ্চাশ ওভার খেলাটাই আমাদের এখন মূল টার্গেট। তাহলে আমরা ফাইট করব কবে, কবে আমরা আইসিসির কোনো একটা ইভেন্টে চ্যাম্পিয়ন হব। যখন আমাদের আইসিসির কোনো ইভেন্ট শুরু হয় তার আগে আমাদের খেলোয়াড়রা যেভাবে গলাবাজি করে, কিন্তু মাঠের খেলায় যে গলাবাজির যে মূল টার্গেটটা যে উঠিয়ে নিয়ে আসা সেটা কিন্তু বাংলাদেশের খেলোয়াড়রা পারে না। মাঠের খেলায় যখন তারা ব্যর্থ, কিন্তু তারা মুখের গলাবাজিতে যেন সেরা। এবং আপনি একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশ এখন পর্যন্ত ওডিআইতে ওডিআই ম্যাচ খেলেছে চারশো বাহান্নটি, যেখানে একশো একষট্টিটা ম্যাচে বাংলাদেশ জয়লাভ করে এবং দুইশো একাশিটা ম্যাচে বাংলাদেশ পরাজিত হয়। তো এই তথ্যগুলো কি বাংলাদেশের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ জানেন না? বাংলাদেশ ওডিআইতে সর্বোচ্চ রান তিনশো উনপঞ্চাশ, সর্বনিম্ন আটান্ন, এই তথ্যগুলো কি মেহেদী হাসান মিরাজ জানেন না? কিভাবে একজন দলের ক্যাপ্টেন একটা দেশের যে রিপ্রেজেন্ট করতেছে, পার্টিসিপেট করতেছে ন্যাশনাল টিমে, সে কিভাবে হচ্ছে বলে যে আমরা এখনো পঞ্চাশ ওভার খেলার প্ল্যান করতেছি, কিভাবে পঞ্চাশ ওভার খেলা যায়? একদম আনাড়ি টাইপের খেলোয়াড় হলে এরকম একটা কথা তিনি বলতে পারেন গণমাধ্যমের সামনে।